বন্ধুরঘর, মুই আতপ চাল বাটি ধরছুং। নমস্কার বন্ধুরঘর, মুই আজি যাবার ধরছুং মালপুয়া বানিন্না। তে মালপুয়াটা কেন করি বানাইম তোমার লাগ শেয়ার করিম। আজ মোর বেটি আসিবে, তা মা কবার ধরছে কি, মা পিঠা বানায় খাওয়াবো আজি। তো কয়, ঠিক আছে বানাই। তা ওই মালপুয়াটা মুই কি দিছুং দেখে কেন, আতপ চাল বাটি নিলুম, এলা আজ যে দুধ পড়িবে, আজ যে বাদাম পড়িবে, আজ যে সুজি পড়িবে, আজ যে অল্পখানা আটা পড়িবে। দেখো মুই এলা এটা গুলাম, তোমার লাগ শেয়ার করুম গুলায়। তা ওইটা হইলো চাইলের গুঁড়া বাটি নিলুম, আর যে সামান্য আটার গুঁড়া দিলুম, কেনে না আর ইয়েটা ফুলিবে মালপুয়াটা, ওই ফুলার জন্যে অল্পখানা দিলুম, বেশি দিলুম না। তা আজ যে দেখো বন্ধুরঘর, বাদাম পড়লিক, হ্যাঁ, আর যে সুজি পড়লিক, অর্ধেক কানা দিলুম, বেশি না নাগে। হুম, তা আর যে চিনি দিলুম, আর যে আধা কেজি চিনি দিলুম, এখন কতখানা নাগে দেখাম। হুম, তা মুই আর যে দুধ নিলুম, গায়ের দুধটা ভাল করে জাল করলুম, আর যে দুধ দিয়ে মুই গুলাই এক পোয়া কানা, এক পোয়া দুধ নিলুম, আর যে মুই গুলি দিচ্ছি বন্ধুরা। এটাই পড়িবে নারিকেল। তো নারিকেলটা এলা ছুলুং নাই, তে মোর ইয়ো বেটা বাড়ি নাই, ও আসিয়া ছুলি দিবে, সেলাই মুই ওইটা নারিকেল কুড়ি দিম, দিয়ে মালপোয়া বানাই। এটা ফুলি যাবে এখন এক ঘন্টা দুই ঘন্টা এটা বাই করে গুলি থসুম, দুই ঘন্টা পরে বানাইম, কেনে না হইলে গুলিবে। হুম, তাহলে মালপোয়াটা ফুলিবে, চিনি গুলিবে, সুজি গুলিবে, সব একেবারে গুলিয়ে যাবে, সেলাই মুই বানাই। তো খুব টেস্টি, আয়োজন দিলে মালপোয়া খাইতে খুব টেস্টি হয়। নাতনি আসিবে, বেটি আসিবে, কবার দিচ্ছে। আজ মুই মালপোয়াটা যে গুলিলুম, সেলাই মুই ওই নারিকেল দেখ নাই, এলা মুই নারিকেল দেবার ধরতুম। আজ নারিকেল দিয়া আজ দুধ দিলুম, চিনি দিলুম, সুজি দিলুম, নারিকেল দিলুম, হুম, চাউলের গুঁড়া দিলুম, তারপরে দিলুম মুই আটা, ওই সবলা দিয়া মুই যাবার দচুম। আজ যে মালপোয়া বানেন না, খুব স্বাদের মালপোয়া হবে। হুম, তা আইন করি গুলিছুম। আজ দেখো বন্ধুরগণ, এই মতন করি তোমরাও গুলি নিবেন। হ্যাঁ, মুই এই মতন করি বানাং, দেখেন কেন ডেব ডেবা হয়ে ফুলিবে, খাইতে এমন সোয়াদ, একবার খাইলে আর একবার খাবার চাবেন।
এমনই জিনিস। তে হামার বাড়ি আইসেন, মুই খাওয়াইম বানিয়া। তো বন্ধুর ঘর, আই যে মুই এলা এটা বানির যাং, তো তোমারলাক শেয়ার করিম, ঠিক আছে না বন্ধুর ঘর? হ্যাঁ, যা। আই যে বন্ধুর ঘর, আই যে মালপুয়াটা বানির ধরছুং, দেখো কেনে। এং করিয়া বানাবেন বন্ধুর ঘর, দেখিন কেমন করি ফুলে ডেপডেপা, একদম ডেপডেপা হইবে। আর তেল দেন উপরত, তেলখান কম হইছে, আরো বোধহয় তেল নাগিবে। আই যে দেখো, কি সুন্দর হইছে বন্ধুর ঘর, দেখো কেনে। কত কিছু দিলুম, এই পিঠেখান খাইতে কত টেস্ট। দাঁড়া, এই যে বন্ধুর ঘর, মালপুয়াখান হয়া গেছে, এলা মুই নামাই যাং তেলখান। এই যে দেখো কি সুন্দর হইছে। এই মতন করি তোমরা বানিয়ে নেবেন। আর একবার দিলুম। বন্ধুর ঘর, হয়া গেছে। আই যে নামির যাং। দেখো কেনে। এই মতন করি হইছে।